জাংকুক যতই সবার সামনে রাগ দেখাক, কিন্তু গিফটগুলো কে দিয়েছে সেটা নিয়ে তাকেও ভাবাচ্ছে। আচ্ছা ইউনো, কে এমন করলো বলতো? আচ্ছা ওই রেস্টুরেন্টের মেয়েগুলো নয় তো? না না স্যার, আমার তো তেমনটা মনে হয় না, কারণ ওদের সাথে যখনই দেখা হয় তখনই তো ঝামেলা হয়। কিন্তু ওরা যে আপনার সম্পর্কে বেশি কিছু জানে এটা আমার মনে হয় না। তাহলে কে হতে পারে? স্যার আমি তো খোঁজ করছি কিন্তু ধরতে পারছি না তো। মেয়েটা সত্যিই খুব চালাক, বুঝলি তো। আপনি মেয়েটার প্রশংসা করছেন, এটা আন্টি জানলে তো নাগিন ড্যান্স করবে। ইডিয়েট, এটাকে প্রশংসা বলে না। তাহলে কি বলে স্যার? তোকে তো ভাবতে হবে না, তুই এক কাজ কর, আমার বাড়ির সামনে দুটো লোককে ফিট কর, যাতে পরের বার গিফট পাঠানোর আগে তারা ওই মেয়েটাকে ধরে ফেলে। ঠিক আছে স্যার। অন্যদিকে তে, জিমিন আর জেনি ক্লাস শেষ করার পরে জাংকুকের অফিসের সামনে ওই গার্ডটার কাছে এলো। Hi uncle. উফ, আবার তোমরা? আরে আঙ্কেল এমন করছেন কেন? আমরা এলে তো আপনার লাভই হয়, লস তো আর হয় না বলুন। কি চাই আবার তোমাদের? আপনাদের স্যারের সাথে ওই একটা ছেলে থাকে না, ওর নাম কি? ও ইউনু স্যারের কথা বলছো? হবে হয়তো, তবে উনি কি স্যারের ভাই? না, স্যারের পিএ। তবে স্যার ওনাকে ওনার ছোট ভাই হিসেবেই দেখে। কিন্তু কেন জিজ্ঞেস করছো? এবার তে জেনির দিকে তাকিয়ে পর বলে গার্ডকে, আসলে আমার এই বান্ধবীর ওনাকে খুব পছন্দ হয়েছে, বুঝতেই তো পারছেন বয়সের দোষ, তাই ওই তোমার ইউনো স্যারের নাম্বারটা যদি একটু পাওয়া যেত তাহলে খুব ভালো হতো আর কি। আমি ছেলেদের দেখেছি মেয়েদের নাম্বার চাইতে, কিন্তু জীবনে প্রথমবার দেখছি কোনো মেয়েকে কোনো ছেলের নাম্বার চাইতে। যুগ পাল্টেছে আঙ্কেল, এখন সব কিছু হচ্ছে। আপনি জানেন এখন মেয়েরা মেয়েকে, ছেলেরা ছেলেকে বিয়ে করছে। ছি ছি, তবা তবা, কিসব বলে যাচ্ছ তোমরা? আচ্ছা বাদ দিন সেই সব কথা, আপনি আগে বলুন আপনাদের ইউনু স্যারের নাম্বারটা পাওয়া যাবে কিনা। চেষ্টা করতে হবে। তাহলে একটু তাড়াতাড়ি চেষ্টা করুন না, আমার এই বান্ধবী তো আবার তোমাদের ইউনু স্যারের জন্য খাওয়া ঘুম সব ছেড়ে দিয়েছে। তেরে মাথাটা কেমন ঘুরছে মনে হচ্ছে, একটু আমাকে ধর না রে প্লিজ। জেনি এদিকে অজ্ঞান হওয়ার নাটক করতে লাগলো, আর আমাদের তে তো এইসব ব্যাপারে এক্সপার্ট, তেও অভিনয় করতে লাগলো জেনিকে ধরার। দেখেছেন আঙ্কেল, বেচারি না খেয়ে খেয়ে এরকম অবস্থা করে ফেলেছে যে ঠিকমতো দাঁড়াতেও পারছে না। আপনি প্লিজ একটু চেষ্টা করুন না ইউনু স্যারের নাম্বারটা জোগাড় করার।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও। আর ওনাকে একটু বসাও, না হলে আবার পড়ে যেতে পারে তো। না না আঙ্কেল, তার কোনো দরকার নেই। এই যে আপনি বললেন না আমি দেখছি, তাতেই দেখুন আমি কত এনার্জি পেয়ে গেছি। আর এই যে আপনার শ্রদ্ধাটাও আমরা রেডি রেখেছি। উফ, এরকম কয়জন এলে তো আর দেখতে হবে না, লালে লাল হয়ে যাব আমি। কি ভাবছেন আঙ্কেল, একটু যান না তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই বলেই গঙ্গিও মানে গার্ড ভেতরে চলে যায় ইয়োনুর নাম্বার আনতে। তারপর ভেতরে গিয়ে ভুজুং ভাজুং বুঝিয়ে ইয়োনুর একটা কার্ড নিয়ে আসে আর সেটা তের হাতে দেয়। তারপর তেও আমাদের গঙ্গিওকে মানে গার্ডকে শ্রদ্ধা জানিয়ে চলে যায়। বিশ্বাস করতে অনেক মেয়ে দেখেছি, কিন্তু তোদের মতো চালবাজ মেয়ে আমি দুটো দেখিনি। সত্যি তোরা পারিসও বটে। যেহেতু তুই আজকে ওখানে দাঁড়িয়ে হাঁসের বাচ্চার মতো প্যাক প্যাক করিসনি, তাই জন্য তোর কাউকে পছন্দ হলেও বলিস, আমরা দুজন এর থেকেও বেশি করে তোকে সাহায্য করবো রে। কিন্তু তে ও যদি তোকে তোর ভাইয়ার সাথে সেটিং করিয়ে দেওয়ার কথা বলে, উফ তাহলে আমি নেই, কারণ ওদের সেটিং করাতে গিয়ে যদি আমি এইসব কথা ভাইয়াকে বলি তাহলে তো ভাইয়া আমাকে মেরে তারপর দেওয়ালে সেট করে দেবে। তোদের ফালতু বকা বন্ধ হয়ে গেলে আমরা কি যেতে পারি? অবশ্যই, চলুন। এই যে জেনি সোনা, তুমি কিন্তু রাত্রেবেলায় তোমার কাজ শুরু করে দিও, কেমন? নিশ্চয়ই ম্যাডাম। তেদের বাড়িতে সবাই একসাথে বসে ডিনার করছে। ঠিক এমন সময় মিসেস ইউনজুন বলে ওঠে, এই হ্যাঁ রে তে, তুই আজকে কলেজ শেষ করে কোথায় গিয়েছিলি? আমি আমি কই কোথাও না তো। জেনি অবশ্য বলছিল যে রেস্টুরেন্টে খেতে যাবে, কিন্তু আমি না করে দিয়েছি। কেন গিন্নি, কি হয়েছে? আসলে আমার একটা কলিগ তের মতো একজনকে দেখেছে দাঁড়িয়ে থাকতে একটা অফিসের বাইরে, কিন্তু ওর সাথে আরো দুজনও ছিল আর ওদের মুখও বাঁধা ছিল, তাই এই কলিগ চিনতে পারেনি ঠিক। আমি তো আমাদের অফিসেই কোনোদিন যাই না, অন্যের অফিসের বাইরে কি করে যাব মামুনি? আর তুমি তো জানোই যে জিমিন কেমন, আর ও তো কলেজ শেষ হয়ে যাওয়ার পর কোথাও যেতে চায় না। হ্যাঁ মামুনি, ওরা হয়তো যায়নি কেউই, আর তোমার কলিগ হয়তো অন্য কাউকেই দেখেছে, কারণ এই ব্যাপারে তের থেকে বেশি সিরিয়াস জিমিন। হুম, তুই ঠিকই বলেছিস। ওরে শালা, এ তো দেখি মায়ের থেকে মাসির দরদ বেশি। কুছ তো হ্যাঁ, পাতা লাগানা পারেগা। কি এত আকাশ পাতাল ভাবছিস তে? কিছু না ভেবে চুপচাপ খা। হুম হুম ভাইয়া খাচ্ছি তো। এবার তে ডিনার কমপ্লিট করে এসে জেনিকে ফোন করে আর ওকে ওর কাজে লেগে যেতে বলে।
অন্যদিকে আমাদের জেনিও পুরো প্রস্তুতি নিয়ে ইয়োনোর ফোনে ফোন করে। হ্যালো, কে বলছেন? আমাকে চিনতে পারছো না? আমার প্রাণের সখা। কে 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 বলছেন আপনি? আরে আরে তুতলাচ্ছ কেন? কে আপনি আর কি চাই? ও গো মোর প্রিয়তম, তুমি কি কিচ্ছু বোঝো না? না গো, বুঝি না। প্লিজ একটু বুঝিয়ে বলবেন আপনি কে? ও গো, তোমার প্রেয়সী গো, তোমার প্রেয়সী। এই আপনি কি আবল তাবল বকছেন? হ্যাঁ, পাগল নাকি? আমি পিওর সিঙ্গেল মানুষ। দূর পাগল ছেলে, বোঝেও না। আমি এসে গেছি তো তোমায় মিঙ্গেল করার জন্য। এই কে বলুন তো আপনি? যেই বললাম মিঙ্গেল করে দেব অমনি তাড়াহুড়ো ধরে গেল, তাই না? আমি কে জানার জন্য? দুষ্টু ছেলে। ফালতু কথা না বলে বলুন আপনি কে, না হলে ফোন রাখুন। আরে আমি তো বললাম আমি তোমার প্রেয়সী। আমার ফোন নাম্বার কোথায় পেলেন? আরে বাবা, মন থেকে চাইলে তো প্রধানমন্ত্রীর নাম্বারও পাওয়া যায়, আর তোমার নাম্বার পাওয়াটা তো দুধে ভাত। আসলে তোমাকে না আমার হেব্বি লেগেছে, তোমার সাথে প্রেম করতে চাই আমি, কিন্তু আমি চাই না। চাও না, এবার চাইবে। আমি এসে গেছি তো তোমার নাকে হ্যাঁ করতে। এই আপনি রাখুন তো, সেই থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছেন। তোমার রাগী বসের সাথে থেকে থেকে তুমিও তো দেখছি নিম পাতা হয়ে যাচ্ছ। তোমার বসের নাম্বারটা একটু দাও তো, আমি একটু কথা বলে দেখি, তোমাকে যেন এবার থেকে মুখেতে মধু দেয়। হ্যাঁ, যার নিজের মুখে নিম পাতা গোজা, সে আবার নাকি আমার মুখে মধু দেবে। আরে সোনা, আমি তো কথা বলছি, তুমি কি এত ভাবছো বলো তো? দূর দুষ্টু, আমার কথা পরে ভাবলেও চলবে, আগে নাম্বারটা দাও। আমি অচেনা কাউকে নাম্বার দিই না। ধ্যার ব্যাং, আজব তেতিয়া ছেলে তো। এই আপনি ফোন রাখুন তো, আমার ঘুম পাচ্ছে। উফ জান, আমার সাথে একটু কথা না বললে তুমি আমায় নিয়ে স্বপ্ন কি করে দেখবে বলো তো? মানে? আচ্ছা শোনো, ওসব কথা বাদ দাও, আমি তোমার সাথে ডেটে যেতে চাই। কাল অফিস থেকে তাড়াতাড়ি ফিরবে, কোথায় যাব সেটা আমি তোমায় মেসেজে বলে দেবো। আরে আজব তো, চিনি না জানি না আমি কারোর সাথে কেন যেতে যাব? ঠিক আছে সোনা, তোমায় আসতে হবে না, আমি না হয় একটু কষ্ট করে তোমার অফিসে গিয়ে তোমায় জড়িয়ে ধরে তারপর আমার সাথে নিয়ে আসবো সবার সামনে দিয়ে। এই না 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 না, তাহলে আমি যেটা বললাম সেটাই করবে, ঠিক আছে জানো? আমি তোমার স্বপ্নে আসছি, ঘুমিয়ে পড়ো যাও। এই বলেই জেনি ফোনটা রেখে দেয়। কি মেয়ে রে বাবা, এবার আমি কি করব? গেলেও বিপদ, না গেলেও বিপদ। ধ্যার ব্যাং, কোথা থেকে যে আমার কপালে এসে এত ঝামেলা জোটে বুঝি না। জেনি এবার ইয়োনোর ফোন রেখে তারপর তেকে ফোন দিয়ে ওদের মধ্যে যা যা কথা হয়েছে সবকিছু খুলে বলে। আহারে, আমার দেবরজিকে এরকম ভাবে ভয় পাওয়ানো উচিত হয়নি তোমার জেনি। এ ঢং কম কর, আমি যে এমন সাহিত্যিক কথা বলতে পারি আমি নিজেও জানতাম না।
আচ্ছা জেনি, এইভাবে দেখা করতে বলাটা কি ঠিক হলো? যদি আমাদের চিনতে পেরে যাই তাহলে তো বাঁশ ঝাড় খেয়ে যাব পুরো। আরে বাবা, দেখা না করলে তো পাকড়াও করা যাবে না। চামচিকিটা ভীষণ শেয়ানা, কিছুতেই নাম্বার দিল না। ঠিক আছে, তাহলে আমার দেবরজির সাথে ওর ভাবিজি দেখা করতে যাবে তোর সাথে, ঠিক আছে? কি বলিস জেনি? একদমই তাই। পরের দিন জাংকুক অফিসের মধ্যে রেগে গিয়ে পায়চারি করছে। আসলে জাংকুকের রাগের কারণ হলো দুটো। এক, যে গার্ড দুটোকে জাংকুকদের বাড়ির বাইরে নিয়োগ করা হয়েছিল সেই দুটো গার্ড থাকা সত্ত্বেও গিফট এসছে, আর যে গিফট পাঠিয়েছে তাকে তারা ধরতে পারেনি। আর দুই নাম্বার কারণ হচ্ছে গিফটে পাঠিয়েছে নবরত্ন তেল, আর সাথে একটা চিরকুট, তাতে লেখা ছিল, আবির সোনা, আমি জানি আমাকে খুঁজতে গিয়ে তোমার মাথায় অনেক চাপ পড়ছে, আর সেই কারণে তুমি আরো বেশি করে রেগে যাচ্ছ, তাই জন্য এই তেলটা দিলাম, মাথায় মালিশ করে লাগিও, দেখবে একদম মাথা ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যাবে, আর তুমি রাখতেই পারবে না আমার ওপর। আর ঠিক এই চিঠিটা আর গিফটটা দেখে মিসেস জিন এত প্রশংসা করেছে, সেই কারণে জাংকুকের মাথা আরো বেশি ধরে গেছে আর রেগে তো পুরো ফায়ার হয়ে গেছে। অন্যদিকে জেনি ও ইউনুকে মেসেজ করে বলে দিয়েছে কোথায় কখন আসতে হবে, আর যদি কাউকে কিছু জানাই তাহলে অফিসে গিয়ে সবার সামনে জড়িয়ে ধরবে, এই রকম হুমকিও দিয়ে দিয়েছে। স্যার আসবো? আয় বল কি বলবি। আসলে স্যার বলছিলাম কি যে আজকে তো অফিসে তেমন কোনো ইম্পর্টেন্ট কাজ নেই, তাই দুপুরের দিকে যদি আমাকে দু ঘন্টার জন্য ছুটি দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। দু ঘন্টার জন্য ছুটি নিয়ে কি করবি? আসলে মানে স্যার, আসলে মানে শেষ হয়ে গেলে তারপর বলিস। আসলে স্যার একটু ডক্টর দেখাতে যাব। কেন, কি হয়েছে তোর হঠাৎ আবার? আসলে স্যার কয়দিন ধরে না ভালো করে ঘুম হচ্ছে না, তাই ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে আসি। আমি যতদূর জানি তুই বিছানায় পড়লেই পুরো মরে যাস, ভূমিকম্প হলেও জানতে পারিস না। তা হঠাৎ তোর এই দুদিনে ঘুম উড়ে যাওয়ার কারণটা কি? কালকে রাতে যা তুফান গেছে তাতে তো মনে হয় না আর জীবনেও কোনোদিন শান্তিতে ঘুমাতে পারবো বলে। না জানি এখন আবার গেলে কি ভূমিকম্প দেখায়। কি রে, হাবলার মতো দাঁড়িয়ে না থেকে বল যেটা জিজ্ঞেস করলাম। স্যার ঘুম না হওয়ার কারণ তো ডক্টর ভালোভাবে বলতে পারবে, তাই ডক্টর দেখিয়ে আসবো বলছি। ওনার কাছ থেকে এসেই না হয় আপনাকে সব কিছু বলবো। ঠিক আছে, অফিসে যখন তেমন কোনো কাজ নেই তাহলে আমিও যাবো তোর সাথে, চল। না না স্যার, তার কোনো দরকার নেই, আমি যাবো আর আসবো। আমার কেমন জানি তোর কথাগুলো একটুও বিশ্বাস হচ্ছে না। স্যার আমি কি আপনাকে কোনোদিন মিথ্যে কথা বলেছি যে আপনি আমার উপর সন্দেহ করছেন? আম্মুর সাথে থাকতে থাকতে দেখছি তুইও আমার আম্মুর কাছ থেকে ড্রামা শিখে গেছিস ভালোই। ঠিক আছে যা, আর কি বললো আমাকে সবটা খুলে জানাবি। ঠিক আছে স্যার জানাবো। প্রাণে যদি এবার বেঁচে ফিরতে পারি তবে না জানাবো আপনাকে।